কাঁচা লঙ্কা দাম এখন বর্তমান আমাদের এখানে চলছে দেড়শো টাকা কিলো, মানে একশো গ্রাম পনেরো টাকা, কত কম। এদিকে আছে মশলা, বিভিন্ন রকমের মশলার গুঁড়ো প্যাকেট পাওয়া যায় আমাদের এখানে। এটা হলো লঙ্কা গুঁড়ো পাঁচ টাকা, এতে কিন্তু অনেকটা করে থাকে প্যাকেটে, কোনো ডুপ্লিসিটি নেই এতে, পুরো ভালো কোম্পানির মশলা লঙ্কার গুঁড়ো। এই দেখুন, এটা জিরের গুঁড়ো, পুরো প্যাকেট ভর্তি। এটা হলুদের গুঁড়ো, পুরো প্যাকেট ভর্তি। এটা গরম মশলার গুঁড়ো, দেখুন এটা মিক্স গুঁড়ো, এটা প্যাকেট ভর্তি পাঁচ টাকায়। তাহলে পাঁচ টাকার এরকম আইটেম, অনেক রকমের আইটেম আমাদের ভারতবর্ষে পাওয়া যায় বন্ধুরা। সেইগুলো অনেক কম দামে আমাদের ভারত থেকে বিভিন্ন দেশে সাপ্লাই হয়। এদিকে বাজার ঘুরে আসি, সবজির কাঁচা বাজার। এটা বেগুন, আলু, পেঁয়াজ, যেরকম রসুন, আদার বাজার। এটা এই যে সমকে মাল এখন বাজারে অনেক দাম কম হিসেবে। রসুন আড়াইশো টাকা কিলো, বেগুন চল্লিশ টাকা কিলো, আলু চল্লিশ টাকা কিলো, পেঁয়াজ ষাট টাকা কিলো। তাহলে এখন বর্তমান আমাদের বাজারে কত জিনিসের দাম কম বলুন। এই তুলনায় আমাদের ভারতে আরও মালের দাম কম। এটা তো আমরা খুচরো কিনি বাজারের থেকে, তাই আমাদের কাছ থেকে এত নেই। আরও যদি বেশি বেশি কিনি, পাইকারি নিই, তাহলে আমরা এসব মালের দাম আরও কম পাবো, বুঝলেন? এসব মালের দাম আরও কম পাবো। মানে আমাদের ভারত সবচেয়ে জ্ঞানার, ভারতে সবচেয়ে বেশি বেশি জিনিস উন্নতি হয়, ভারতে তৈরি হয়। ভারত বড় দেশ, ভারতে এত আমদানি, এত চাষবাস হয় যে ভারতে জিনিসের দাম সবচেয়ে কম। ভারতের মানুষ কখনো না খেয়ে থাকে না। কিছু মানুষ আছে না খেয়ে থাকে, তাদের দোষে তারা না খেয়ে থাকে। কিছু পেটে ভাত নেই আর নাঙের উৎপাত। তোমার বাড়ি সংসারে চাল নেই, তুমি মদ খেয়ে উৎপাত করবা, তাহলে সেটা তো তোমার দোষে তুমি পস্তাচ্ছ, ঠিক আছে? ভারতের মানুষ কোনো সময় না খেয়ে থাকে না বন্ধুরা। অবশ্যই লাইক শেয়ার করবেন ভিডিওটায়।